আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এসএসসি প্রোগ্রাম 2024-2025 শিক্ষাবর্ষে যারা ভর্তি হয়েছেন, যাদের 8 পাস অথবা জেএসসি পাস সার্টিফিকেট নেই, তো তাদের ভর্তি পরীক্ষা সংক্রান্ত একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এসএসসি প্রোগ্রামে যারা ভর্তি হয়েছেন বা হবেন, যাদের 8 পাসের সার্টিফিকেট নেই বা জেএসসি সার্টিফিকেট নেই, তাদের জন্যই আজকের এই ভিডিও। উপযুক্ত বিষয় সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাবুয়ের এসএসসি প্রোগ্রাম 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম, যেসব শিক্ষার্থী জেএসসি, জেডিসি অথবা অষ্টম শ্রেণী পাশের সনদপত্র নেই, তারাও ভর্তির জন্য আবেদন করেছেন। তো তাদের পরীক্ষা আগামী 3 মে 2024 তারিখ শুক্রবার দুপুর 2টা 30 থেকে 4টা 30 পর্যন্ত অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা আঞ্চলিক ও উপ আঞ্চলিক কেন্দ্রের মাধ্যমে পরীক্ষার সেন্টার অর্থাৎ কেন্দ্র তালিকা প্রেরণ করা হয়েছে। আপনাদের স্টাডি সেন্টার থেকে আপনাদের পরীক্ষা কেন্দ্র কোথায় সেটি জেনে নেবেন। পরীক্ষা অনুষ্ঠিত হবে 3 মে 2024 তারিখ রোজ শুক্রবার 2টা 30 থেকে 4টা 30 পর্যন্ত। আপনারা পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে 1 ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকব এবং আধা ঘন্টা আগে পরীক্ষার হলে আমরা নিজের আসনে বসার চেষ্টা করব, তাহলে আমাদের হয় পেরেশানি থাকবে না। তো ভিউয়ার্স, যারা এসএসসি প্রোগ্রাম 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবেন, সকলের জন্য রইল শুভকামনা। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট তথ্য সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও কারো কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।